গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার আজ 23তম দিন। বন্ধুরা, এটা জেনে ভালো লাগছে যে আমরা 23তম দিন পর্যন্ত কন্টিনিউ অভ্যাস তৈরি গঠনের সিরিজে লেগে আছি, তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এই সিরিজটাকে খুব এনজয় করছেন। প্রতিদিনের মতো আজকে এখন ঘড়িতে বাজে 5:08, 1 মার্চ 2025। তো প্রতিদিন যেভাবে আমরা দিনটাকে শুরু করি নীরবতা দিয়ে, ঠিক তেমনিভাবে আজকেও দিনটাকে শুরু করব। তো চলুন বন্ধুরা, প্রথম যে জিনিসটা দিয়ে দিনটাকে শুরু করব সেটা হচ্ছে মেডিটেশান। তো চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। অ্যাফার্মেশান হচ্ছে সেই সব পজিটিভ কথা যা আমি নিজেকে নিয়ে আমার ডায়েরিতে লিখে রেখেছি। তো এবার চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ দৃশ্যায়ন। আমরা চোখ বন্ধ করে আগামী 3 মাস, 6 মাস, 1 বছরের মধ্যে কি কি অ্যাচিভ করতে চাই সেগুলোকে কল্পনা করব যে সেগুলো যেন অ্যাচিভ হয়ে গেছে। তার অনুভূতি আমাদের নিতে হবে এবং মনে করতে হবে যে আমরা স্টেপ বাই স্টেপ এইগুলো সব অ্যাচিভ করেছি, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছেছি। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। তো চলুন শুরু করা যাক রাইটিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিদিনের মতো আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, কিন্তু এই এক্সারসাইজ আপনাদের অবশ্যই করতে হবে। স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলো আপনারা চাইলে করতে পারেন, তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো এক্সারসাইজ করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। আশা করছি বন্ধুরা আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। প্রতিদিনের মতো আমরা আমাদের পছন্দের বই পড়ব, যে বই পড়লে আমাদের সত্যি খুব উন্নতি ঘটবে সেই ধরনের বই আমরা পড়তে শুরু করব। তো চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো চলুন শুরু করা যাক আজকের নীতিকথা। আজকের নীতিকথাটা একটু আলাদা ধরনের গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করি। একজন মানুষ যে অ্যাক্সিডেন্টের মাধ্যমে সমস্ত কিছু হারিয়েছিল, গত কয়েক মাস ধরে হসপিটালে অ্যাডমিশান ছিল। সেই সময় তার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তার দেখাশোনা করত। কিন্তু হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পর সে বুঝতে পেরেছিল যে সে আর কখনো বেড থেকে উঠে দাঁড়াতে পারবে না এবং সে আর্থিকভাবে পুরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। সেই সময় সে নিজে কি করবে ভেবে উঠতে পারছিল না। বিছানায় শুয়ে শুয়ে এটাই ভাবত যে সে আত্মহত্যা করে নেবে। কিন্তু সে এটা বুঝেছিল যে আত্মহত্যা জীবনের শেষ কথা নয়। তাই সে সেই জায়গা থেকে বেরোনোর পথ খুঁজতে থাকে। একদিন সে সকালে দিনটাকে একটু আলাদাভাবে শুরু করার চেষ্টা করে। সে সকালে প্রথমে নিজের জন্য সময় ব্যয় করতে শুরু করে। প্রতিদিন 1 ঘন্টা করে তার নিজের উন্নতির চেষ্টা করে এবং দৌড় শুরু করে। ধীরে ধীরে সে দেখে তার চিন্তাভাবনার পরিবর্তন হচ্ছে। সে আর আগের মতো আত্মহত্যার কথা ভাবে না। সে নানা ধরনের মোটিভেশান বই এবং অডিও শুনতে থাকে এবং নিজেকে আরও অনেক বেশি মোটিভেটেড করতে থাকে। সে এটা মনে করেছিল যে জীবনের যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব যদি আপনি চেয়ে থাকেন সত্যিকারে। তাই এভাবে করে সে তার জীবনটাকে ধীরে ধীরে করে পরিবর্তন করতে শুরু করে এবং একটা সময় এসে দাঁড়ায় যে সে তার পুরো জীবনকে পাল্টে ফেলে। সে এটা বুঝেছিল যে সে যদি তার ভেতরের জগৎকে পরিবর্তন করতে পারে তাহলে বাইরের জগৎ আপনা থেকেই পরিবর্তন হয়ে যাবে। যতক্ষণ না আপনি সফলতার যোগ্য হয়ে উঠছেন ততক্ষণ আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই নিজের জন্য সময় বার করুন, নিজেকে আরও উন্নত করার চেষ্টা করুন, দেখবেন বাকি সব কিছু আপনা থেকেই হয়ে যাবে। এভাবে করে সে তার জীবনের কঠিন সময় থেকে নিজেকে বার করতে পেরেছিল এবং একটা সময় সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছিল। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্প থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে জীবনের যত বড় পরিস্থিতি আসুক না কেন, যেটা আপনাকে হয়তো একদম ভেঙে ফেলতে পারে, সেই সমস্ত পরিস্থিতি থেকে বেরোনোর রাস্তা থাকে। সেটা হচ্ছে আপনি যদি নিজের প্রতি সময় দেন এবং নিজেকে আরও উন্নত করার চেষ্টা করেন, তাহলে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন একটা সময় আপনি ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।